আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন ময়ূরীকে আমি মিশরীয় ফাওমি মুরগির ডিম দিয়ে কুচে বসিয়েছি। তো আল্লাহর রহমতে ময়ূরী প্রথম মা হলো, তাও আবার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার মা। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আল্লাহর রহমতে ফুটেছে সুন্দর মতো। তো আমি প্রথমত ষোলোটা ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম। তারপর যখন ডিমগুলো ক্যান্ডেলিং করলাম, দেখতে পারলাম যে তিনটা ডিমে ব্রণ নেই। তখন আমি তিনটা ডিম সরিয়ে তেরোটা ডিম রেখেছিলাম। তো তেরোটা ডিম থেকেও মনে করেন তিনটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়নি, আর হচ্ছে দশটা বাচ্চা ফুটে বের হয়েছে। তো বাচ্চাগুলো হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি গুল্লুমুল্লু হয়েছে বাচ্চাগুলো, একদম কি সুন্দর, একটু বড় বড় সাইজের হয়েছে বাচ্চাগুলো, কেননা ডিমগুলোও বড় বড় ছিল এই আর কি। তো বাচ্চাগুলো একদম মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর তো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার অপেক্ষায় ছিলাম ডিম ফোটার ফুটানোর পর থেকেই, তো ফুটেছে। এখন আমি এগুলোকে বোল থেকে খাঁচায় দিয়ে দিব। এগুলো বলে থাকতে চাচ্ছে না আর কি, বারবার বোল থেকে বাইরে পড়ে যাচ্ছিল। এর জন্য আমি খাঁচাতে একটা চটের ছালা বিছিয়ে খাঁচাতে বাচ্চাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো দিচ্ছি। আমি এই প্রথম ফাওমি মুরগির ডিম দিয়ে দেশি মুরগিকে কুচে বসিয়েছিলাম এবং বাচ্চাগুলো সুন্দর মতো ফুটেছে। তো এই যে ময়ূরীকে দিয়ে দিলাম খাঁচার মধ্যে। এখন আর কি খুব ভালো হবে ও বাচ্চার জন্য এবং ময়ূরীর জন্য। তো ওদেরকে হচ্ছে খাবার দিব। ওদের গতকালকে ফোটা কমপ্লিট হয়েছে, আজকে আমি ওদেরকে আর কি খাবার এবং খাবার পানি দেব। খাবার পানি তো জানেনই, আমি সর্বপ্রথম যেদিন ওদেরকে খাবার দেই ফোটার পর, সেটা হচ্ছে লেবুর পানি আর হচ্ছে সামান্য একটু চিনি পানিতে মিক্স করে খেতে দেই। তাহলে কি হবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে, নাভি খুব দ্রুত শুকাবে, একটা বাচ্চাও মারা যাবে না। আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন যারা নাকি মুরগির বাচ্চা ফুটান এবং বাচ্চা পালন করেন, তাহলে আপনাদের মুরগিগুলো মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে হান্ড্রেড পারসেন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমি লেবুর রস চিপে পানিতে মিক্স করে নিয়েছি, আর হচ্ছে এখানে হালকা কি অল্প একটু আর কি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে পানিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এই পানিটা এই মুরগির বাচ্চাদেরকে খেতে দেব পানির পাত্রে করে। তো আমি সুবিধার্থে আমি এই বোলের মধ্যে পানিটা মিক্স করেছি আর কি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বা আমার সুবিধার্থে বা এখানে দিয়েছি। আর বাচ্চাগুলো খাঁচায় আছে। আজকে আমি ময়ূরীকে একটু বাহিরে ছেড়েছি, এই বাহিরে ছেড়ে ওকে আমি একটু ধান ভুট্টা বাঙ্কা খাবারটা খেয়ে নিয়েছি, কেননা এই স্টার্টার ফিড তো খেলে ওদের পেট ভরবে না, এটা হচ্ছে বাচ্চাদের খাবার। এর জন্য ময়ূরীকে বাহিরে ছেড়ে একটু খাবার দিয়েছি। খাবার খাওয়া হলে ওকে আমি আবার খাঁচার ভেতর দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি পানির যেটাতে আমি বাচ্চাগুলোকে পানি খেতে দেব সেটার মধ্যে লেবুর পানিটা নিয়ে নিয়েছি। এখন পানির পাত্রের সাথে এটা আটকিয়ে আমি বাচ্চাগুলোকে খেতে দেব লেবুর পানি। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য জন্য যেন বাচ্চাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। অবশ্যই আমি ওদের প্রত্যেক দিনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বাচ্চাগুলোকে আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি খাঁচার ভিতরে। এটা পানিটা দিয়ে দিয়ে তারপর আমি ওদেরকে খাবার দিব হচ্ছে সোনালি স্টার্টার ফিড। তো ওরা গতকালকে দশটা বাচ্চা ফুটেছে আর কি, দশটা বাচ্চা কমপ্লিট গতকালকে ফোটা। তো আমি গতকালকে খাবার দিইনি, আমি সব সময় যেদিন ফোটে তার পরের দিন আমি ওদেরকে খাবার এবং খাবার পানি খেতে দিই। তো সেরকমভাবে এবারও আমি ওদেরকে পরের দিন সকালে খাবারটা খেতে দিচ্ছি। পানি, লেবুর পানি, চিনি মিক্স করা আর হচ্ছে স্টার্টার ফিড। বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, গ্রোথ খুবই ভালো। যা তো দেখি পালন করে কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে স্টার্টার ফিড, এই ফিডটা আমি ওদেরকে খেতে দিব। খুবই অল্প পরিমাণে নিয়েছি, কেননা ওরা এখন নতুন, এখনও খাবারটা ওরা শিখেনি, শিখতে একটু টাইম লাগবে। এর জন্য অল্প পরিমাণে খাবার দিলেই ভালো, আর নয়তো খাবারটা নষ্ট হয়। যে দাম দাম খাবারের পঁচাত্তর টাকা আশি টাকা করে কেজি স্টার্টার ফিডের, এর জন্য আমি একটু অল্প অল্প করেই সব বাচ্চাদেরকে খেতে দিই। শেষ হলে আবার দিই, একদম বেশি করে দিয়ে রাখবো, ফাল ফালায় চড়ায় খাবে এরকম আর কি আমার পছন্দ না। একটু অল্প অল্প করেই আমি খাবারটা দিতে পছন্দ করি। তো খাবারটা দিয়ে দিলাম, দেখতেই পারছেন বাচ্চাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবার খাচ্ছে। তো ওরা খাবার এবং খাবার পানি ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে এবং খাবে। তো দিয়ে রাখলাম স্টার্টার ফিড আর হচ্ছে লেবুর পানি চিনি মিক্স করা। আপনাদের কাছে কেমন লাগলো ময়ূরীর বাচ্চাগুলোকে? ময়ূরী প্রথম মা হলো, ওর জন্য সবাই দোয়া করবেন। ময়ূরী খুব ভালোই বাচ্চাদের ডিমগুলোকে তাপ দিয়েছে এবং বাচ্চাগুলোরও মনে হচ্ছে ভালো যত্ন নিবে, কেননা ময়ূরীকে এবার প্রথম বাচ্চা ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছি, তো জানি না ও কীরকম যত্ন নিবে। তো দেখলাম ভালো যত্ন নিচ্ছে, সামনেও মনে হচ্ছে নিবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।